তামাকের বিরুদ্ধে রাজ্যভিত্তিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক আজ আগরতলা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মুখ্য বাস্তুকারের দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে রাজ্যের তামাকজাত দ্রব্যের বিক্রি ও নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও কঠোর করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে জানানো হয়, আগামী দিনে তামাকজাত দ্রব্য বিক্রি করতে হলে বিক্রেতাদের সরকার থেকে নির্দিষ্ট লাইসেন্স নিতে হবে। পাশাপাশি যে দোকানগুলিতে তামাকজাত দ্রব্য বিক্রি করা হবে, সেই দোকানগুলিতে শুধুমাত্র তামাকজাত দ্রব্যই বিক্রি করা যাবে, অন্য কোনো পণ্য একই দোকানে রাখার অনুমতি দেওয়া হবে না। এর মাধ্যমে তামাকের অবাধ বিক্রি নিয়ন্ত্রণ করা এবং জনস্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক যোগেশ প্রতাপ সিং এবং ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার প্রজেক্ট ম্যানেজার শ্রী সুজিত ঘোষ। এছাড়াও বিভিন্ন দপ্তরের আধিকারিক ও সংশ্লিষ্ট সংস্থার প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন। উল্লেখ্য, রাজ্য সরকার ও ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার যৌথ উদ্যোগে এই বৈঠকের আয়োজন করা হয়। তামাকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং আইনগত নিয়ন্ত্রণ জোরদার করার লক্ষ্যে এই বৈঠক গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। Bureau report, News Tatkal 24।
ये जो मीटिंग हो रही है, state level meeting है, जो urban local bodies, उनके ऑफिशियल्स के साथ हमारी हो रही है, जो अर्बन रूरल अर्बन डिपार्टमेंट और voluntary health association ने मिलकर ये मीटिंग ऑर्गेनाइज करी है। और इसका जो पर्पज़ है ये कि टोबैको, आप जानते हैं कि बहुत बड़ी समस्या है स्टेट के लिए। त्रिपुरा हाईएस्ट टोबैको कंजम्पशन वाला स्टेट है हमारी पूरी कंट्री में, तो इसलिए हमें वो रेगुलेशन हमें इफेक्टिवली हम उसको कैसे अप्लाई करेंगे, उसके लिए है कि वेंडर लाइसेंसिंग होनी चाहिए। जिस दुकान पे टोबैको बिक रहा है, उनको लाइसेंस पहले होना चाहिए, तभी वो टोबैको बेच सकते हैं।
হেলথ ত্রিপুরার পক্ষ থেকে এবং আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে মিলে আমরা আজকের একটা সেন্সাস ওয়ার্কশপ করছি। এখানে আমাদের যতগুলো urban local bodies আছে, তার অফিসিয়ালরা আছে। মেনলি টোবাকো যে আছে, তামাক জাতীয় দ্রব্য, আমরা জানি আমাদের ত্রিপুরা সারা ভারতবর্ষে কনজাম্পশন কিন্তু 1 নম্বর, কিন্তু এটা একটা খুব ঘাতক জিনিস এবং যে কোনো নেশা কিন্তু টোবাকো থেকেই শুরু হয়। তা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কী করে বাঁচাবো?
আপনারা দেখছেন News Tatkal 24।